হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মটনকারির রেশিপি।
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা যান ঝটপট গিয়ে করে দিন, আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তারা একটা ফলো করে দেবেন।
তো দেখো, প্রথমেই আমি সর্ষে তেল দিয়ে দিলাম, আর এখানে আদা রসুন বাটাও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর এটা হচ্ছে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তোমরা চাইলে বাটাও দিতে পারো। তারপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, আর তারপর দিলাম নুন, আর হ্যাঁ এই যে টক দইও।
তারপর দেখো ম্যারিনেট করে নিচ্ছি। বেশ কয়েকদিন হয়ে গেছে জানো তো খাওয়া হয়নি খাসির মাংস, তো ওই জন্য তোমাদের দাদাকে বললাম যে অল্প করে নিয়ে এসো। তো যাই হোক নিয়ে এলো। চলো সুন্দর করে করে খাওয়াতে হবে, তাহলে পরের বার বললেই আনবে বলো।
ব্যাস আমার হয়ে গেছে, আমি তিরিশ মিনিট মতন রাখবো।
তো দেখো বন্ধুরা, আমি এখন স্নান করে চলে এসেছি আর অনেকক্ষণই হয়ে গেছে। মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, আর এই যে এখানে আদা রসুন বেটে রেখেছি, আর এটা হচ্ছে পেঁয়াজ বাটা, আর এটা হচ্ছে টমেটো বাটা। তারপর দেখো এই যে দেখতে পাচ্ছ অনেকক্ষণ হয়ে গেছে, ওপর থেকে বোঝাই যাচ্ছে। আর যে জলও বেরিয়ে গেছে, দেখো কতটা জল বেরিয়েছে দেখাও তো। আর এখানে আর এই যে দেখো এখানে আলুটা ভেজে রেখেছি। তো চলো এখানে কড়াও গরম হয়ে গেছে।
জানো তো তোমাদের সাথে কথা বলতে বলতে না আমার কড়া কিন্তু খুব গরম হয়ে গিয়েছিল। তো কী আর করা যাবে, তারপর কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, আর ফোড়নে দিয়েছিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা, আর ছিল গোটা গরম মশলা। আর তারপর দেখো দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আর ছিল হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর স্বাদ মতো নুন। তো এইসব দিয়ে, আর হ্যাঁ অল্প করে চিনিও দিয়েছিলাম। তো তারপরে দেখো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম।
তো দেখো এটা এটা হোক, ভাজাটা হোক, আর তারপর আমাদের কী কী রান্না হয়েছে সেটাই তোমরা তোমরা এখন দেখে নাও। ফার্স্টেই দেখো এই যে চাটনি, আর এখানে হচ্ছে কুমড়ো শাকের চচ্চড়ি, আর এই যে দেখো আলু ভাজা আর পটল ভাজা। আর দাঁড়াও, তারপর আরেকটা জিনিস দেখো, আর এই যে ভাত।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমার মশলাটা তো কষানো ভালোই হয়েছে। এবার আমি ম্যারিনেশন করা করে রাখা মটনটা দিয়ে দেবো।
আমি মোটামুটি আধ ঘন্টার বেশি রেখেছিলাম, তোমরাও রাখতে পারো, এক ঘন্টার মতো রাখতে পারো, নরম হবে। আধ ঘন্টা মতো কষাবো, কিন্তু হাত ব্যথা হয়ে গেলে ওই যে পিছনে ক্যামেরাম্যান আছে, ওকে দিয়ে দেবো, ওই কষাবে। তো চলো কষাতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ওই যে ক্যামেরাম্যানকে দিয়ে দিয়েছি কষাতে, বললাম যে তুমি কষাও আধ ঘন্টা ধরে। আমাকে খুব বলছিল জানো তো, আধ ঘন্টা ধরে কষাও, আমার হাত ব্যথা হয়ে গেছে, তো আমি কি করব, তাই দিয়ে দিয়েছি, কষাতে থাকুক। আর হ্যাঁ, ও না রান্না করতে খুব ভালোবাসে, করে না, কিন্তু আমি যখন রান্না করি ওই বল বলতে থাকে এইটা দাও ওইটা দাও, এরপরে ওইটা দাও, এইরকম করে। খেতেও যেমন ভালোবাসে, রান্না করতেও তেমন ভালোবাসে। একটু তাকাও ক্যামেরাম্যান। যে দশ মিনিট মতন তো কষালাম, এবার একটু চাপা দিয়ে রাখি, একটু সেদ্ধ হোক। তিন মিনিট তো চাপা দিয়ে রাখলাম, তো দেখ কি সুন্দর তেল বেরিয়ে এসেছে। এবার আরও দশ পনেরো মিনিট এভাবেই কষাতে থাকবো। যা সুন্দর গন্ধটা বেরিয়েছে না, কি বলবো। কষানো তো মোটামুটি হয়েই গেছে। এবার প্রেশার কুকারটা একটু তেল দিয়ে দিলাম, যাতে না সাইডে না ধরে যায়, জানো তো, তোমরাও এরকম করো, তাহলে দেখবে সাইডে ধরবে না। তো এবার প্রেশার কুকারে তিন চার দু তিনটে সিটি দিয়ে দেবো।
समझ रहे हो?
मंगवा लीजिए, मैं रखता हूँ। जाओ, सारा सामान ले आओ।